তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আজ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি বিএফডিসি কমপ্লেক্সের চলমান প্রকল্পের পরিকল্পনা ও তথ্য সম্বলিত একটি ভিডিও উপস্থাপনা দেখেন। প্রকল্প অনুযায়ী নির্মাণাধীন এই কমপ্লেক্সে স্টুডিওর পাশাপাশি চলচ্চিত্র সংশ্লিষ্ট কাজের সকল আধুনিক সুবিধা থাকবে। পরিদর্শনকালে উপদেষ্টা বিএফডিসির camera store room, lab, digital complex, sound complex, digital editing, colour grading unit, props house সহ শুটিং ফ্লোর সমূহ ঘুরে দেখেন। এরপর তিনি চলচ্চিত্র পরিচালক সমিতি ও চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয় পরিদর্শন করেন। বিএফডিসির ম্যানেজিং ডিরেক্টর মাসুমা রহমান তানি এ সময় উপস্থিত ছিলেন। বিএফডিসির সম্ভাবনা অনেক উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে এফডিসিকে একটি কম্পোজিট ফিল্ম সিটিতে পরিণত করা হবে। তাছাড়া বিএফডিসিকে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
এফডিসির সম্ভাবনা অনেক। এখানে ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে এত বড় জায়গা নিয়ে এই শুটিং স্পেসগুলো আছে এবং এখানে যে ফ্যাসিলিটিগুলো আছে, সাউন্ড, কালার থেকে শুরু করে আর প্রপসেরও একটা দেখলাম একটা কাজ চলতেছে, বা আরও যে সুযোগগুলো রাখা যায় যেতে পারে, যেটা ইউজুয়ালি যে কোনো রাষ্ট্রের ফিল্ম সিটি বা এরকম কোনো জায়গাতে থাকে, যাতে হচ্ছে যে কম্পোজিট, যে এখানে আসলে মোটামুটি সবগুলো কাজ হয়ে যায়, এডিটিং থেকে শুরু করে pre production, production, post production, পুরা কাজগুলো যাতে একটা স্পেসে হয়। আমি মনে করি যে আমার যে দায়িত্বকালীন সময় আছে সেই সময়টাতে আমি চেষ্টা করব যে যাতে হচ্ছে এটাকে ওই একটা কম্পোজিট ফিল্ম সিটি বানিয়ে দেওয়া যায় এবং এফডিসি যাতে হচ্ছে লাভজনক হয়ে ওঠে। তাহলে যারা আপনারা এখানে কর্মকর্তা কর্মচারী আছেন, আপনাদের বেতন ভাতা থেকে প্রণোদনা সবই এখান থেকেই সম্ভব হবে। এটা হচ্ছে আমার একমাত্র লক্ষ্য।